এই কার কপালটা পুড়ল রে বাবা! এ বাবারে, কত দলবল নিয়ে যাচ্ছে দেখছো? ভয়ে এক গাদা দলবল নিয়ে যাচ্ছে বিয়ে করতে। বলো, আর ছেলেরা বলে কাউকে ভয়ই করি না, আর মেয়েরা তো একাই আসে। আর বাজনারা যে কে কে এমনি নাচতে থাকো আমাকে জানিও। আর তারপর আমি ওকে বললাম মনাকে যে আমার একটু নেল পালিশটা তুলে দে তো, আমি তো এখন পারছি না। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। গৌতমের জন্য হয়েছে ছানার বড়ার তরকারি, আর বিকালের পটল আলুর তরকারিটা, আর এখন এঁচোড়ের তরকারি। আর আমি করব এখন চিকেন, তাড়াতাড়ি করে ম্যারিনেট করে নিয়েছি, এবার করে ফেলবো। আর এখন তাড়াতাড়ি করে সব করে ধরে চান টান করে রেডি হয়ে চলে যাচ্ছি মনার স্কুল। আর জানো তো বন্ধুরা, আমার বরের পিছনে লাগতে না খুবই আমার ভালো লাগে। ওকে তো কিছু বলা যাবে না, ওর উপরে তো কথা বলা যাবে না, আর মেয়েদের তো কথা বলতেও নেই ছেলেদের ওপরে। ছেলেরা মহান হলে ঠিক আছে, মেয়েরা মহান হলে তো ভুল। তো সব কথা ও মানে রাগে গসগস করতে থাকে, আর আমি এক কানে নিয়ে আর এক কান দিয়ে বের করে দিই আর হেসে উড়িয়ে দিই। আর সাথে মিক্সিটাও নিয়ে নিয়েছি বাগানোর জন্য। স্যার আজকে ডেকেছিলেন, কারণ ও সব লেখা লেখে না, আর কোনো কোনো দিন কপিও কোনোটা কোনোটা নিয়ে যায় না। আর যখন কারেন্ট চলে যায় তখন তো সব সাইলেন্ট হয়ে যায়, তখন নাকি খুব হাল্লা করে, আওয়াজ হয়, খুব মজা লাগে ওর। কি জ্বালাতন এই ছেলেকে, এখনও এত বড় হয়ে গেছে তাও। ওর বাবা তো এলো না, সেই জন্য বাধ্যতামূলক আমাকেই আসতে হলো। টোটো দাদাটা পরিচিত ছিল, তাই অনেক জায়গায় দাঁড় করিয়েছি। আর এখন রানিমার জন্য একটা হেয়ার ব্যান্ড কিনে নিচ্ছি। আর এই জামাটা নিয়েছি আমার রানিমার জন্য, মানে আমার মেজো জায়ের মেয়েটার জন্য। কি কিউট না জামাটা! আমি এটা জেম্মার তরফ থেকে ভুজনোতে ওকে দেবো, ঘর থেকে তো আলাদা উপহার দেবেই। আর এই জামাটার সাথে হেয়ার ব্যান্ডটাও বেশ মানাবে। আর মনার জন্মদিনের একটা ফটো বের করে নিলাম। আমি প্রত্যেক বছরের একটা করে জন্মদিনের ফটো বের করে অ্যালবামে রেখে দিই। আর এই যে আমাদের ঘোতনবাবু, মানে আমার ছোটো জায়ের ছেলেটা, এও খুব বদমাইশ হয়েছে এখন। আজকে চিকেনটা করেছিলাম বাটার চিকেন, তারপরে আমার মহারাজকে দিয়ে দিলাম খেতে রুটি ফুটি, আমিও খেয়ে নিলাম। আর প্রত্যেক দিনের মতন একই কাজ সেরে চলে এসেছি ফল টল নিয়ে বিছানায় রেস্ট নিতে। আমার না এই মোটা মোটা তোড়াগুলো পরতে খুব ভালো লাগে, এটা রূপোর না, এটা এমনি, তাই একটু নিজেকে একটু সাজিয়ে নিচ্ছি। সাজতে, ঘর গোছাতে কার না ভালো লাগে বলো? ঘর সাজাতেও বেশ ভালো লাগে। আর সন্ধেবেলায় আমার একটা বান্ধবী এসে হাজির, আর ও নিয়ে এসেছিলো আমার জন্য ফুচকা, তাই সবাই মিলে ফুচকাটা ভাগ করে খেয়ে নিচ্ছি। চলো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই, তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।